এবার আল্লাহ বলছেন, আমার বান্দা, তোমাকে আমি বিপদ থেকে বাঁচায় দিতে চাই, তোমাকে আমি উদ্ধার করে দিতে চাই, আমি রব্বুল আমিন তোমাকে কল্যাণের রাস্তা দেখাতে চাই। কিন্তু রব্বুল আমিন বলছেন, আমি বান্দাকে যখন বাঁচাতে চাই, আমি রব্বুল আলামিনের একটা তরিকা আছে। চারতলার মধ্যে জানলা খোলা, ফ্যানটা ঘুরতেছে। এখন আপনাকে যদি কেউ বলে চারতলার মধ্যে যেহেতু আলো জ্বলতেছে, চারতলার মধ্যে ফ্যান চলতেছে, তাহলে আপনার স্বাভাবিকভাবে বিবেচনায় কি আসবে? এই বিল্ডিংয়ের চারতলায় মানুষ থাকে না থাকে না? মানুষ থাকে। কিন্তু আপনার এলাকার এক ছেলে বলতেছে, যতই মানুষ থাক, যাই থাক না কেন, আমি শিওর এইটাতে ওঠার জন্য কোনো সিঁড়ি নাই, এইটাতে ওঠার জন্য কোনো লিফট নাই, এইটাতে ওঠার জন্য কোনো মই নাই, যতই মানুষ থাক। এই কথা যদি বলে কেউ, আপনার এলাকায় ওই ছেলেকে, ওই লোককে কি বলবেন? কেন ওই লোকের পাগল? তো পাগল বলবেন কেন? বলবেন স্ক্রু ঢিল, ঠিক কিনা? ওই লোকটার ব্রেনে অসুবিধা আছে। তাছাড়া চারতলায় মানুষ থাকে আর সিঁড়িও নাই, লিফটও নাই, এইটা হতে পারে না, ঠিক কিনা? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিপদ আছে, বালা মুসিবত আছে, সব আছে, কিন্তু আমি রব্বুল আলামিন তোমাকে উদ্ধার করতে চাই। গভীর মনোযোগ দেন। আল্লাহ সিঁড়ি বর্ণনা করতেছেন, এবার কিভাবে তুমি উদ্ধার পাবে? আল্লাহ বলছেন, রব্বুল আলামিন বলছেন, বান্দা, তোমাকে আমি বিপদ দিয়েছি শেষ করে দেওয়ার জন্য নয়, ধ্বংস করে দেওয়ার জন্য নয়, দুনিয়ার কোনো মানুষকে আমি জাহান্নামে দেওয়ার জন্য সৃষ্টি করি নাই। আমি আল্লাহ তোমাকে সিঁড়িটা বলে দিতে চাই। আল্লাহ বল নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের পূর্ণ এতাআত করা লাগবে। আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, অত জোরে না বললেও সমস্যা নাই, কিন্তু বুঝে সুঝে বলবেন। আল্লাহ রাব্বুল আলামিনের যে এতাআত করা লাগবে, এ বিষয়ে কি আমাদের কোনো সন্দেহ আছে? আল্লাহর এতাআত করতে হবে, কিন্তু পূর্ণ এতাআত করি না। আমি আমার ক্ষুদ্র দৃষ্টিভঙ্গিতে দেখেছি, এর অন্যতম কারণ হচ্ছে আমরা আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদের জন্য রাজ্জাক আর রব, আল্লাহর রাজ্জাক আর রুবুবিয়াতের মূল পরিচয় আমরা ওয়াকিফাল নয়, ঠিক কি না? আপনি যদি মনে করেন আল্লাহ আপনাকে চাল ডাল আর খাদ্য এইটাতে একমাত্র আপনার জন্য রাজ্জাক, আপনি তাহলে আল্লাহর রাজ্জাক নামের 1% কেবল চিনছেন, বাকিটুকু আপনি চিনেন নাই। আল্লাহ নিজের পরিচয় দিয়েছেন। আল্লাহ বলছেন, বান্দা জেনে রাখো, আমি তোমার এমন রব যুল কুওয়াতিল মাতিন, যেই রবের রাজ্জাকের ব্যাপারে তুমি বান্দা বেখবর। আমি আপনার কাছে একটু বুঝাতে চাই যে রাজ্জাকের, আল্লাহর এই রাজ্জাকের বোধ আমার মধ্যে আসলে আমি কিভাবে আল্লাহকে মেনে নিতাম। একটু ঠান্ডা মাথায়, আপনার আমার জুতার তলা পিছলা হয়, কতটুকু আপনি বাথরুমে স্যান্ডেল ব্যবহার করেন একবার খেয়াল করে দেখেন। ঢুকলেন, একটু পরলেন, একটু বেরোলেন, কিন্তু ওই জুতার তলা ক্ষয় যায়, 6 মাস টিকে না, কিন্তু আপনি আমি দুনিয়ার বুকে এত চলাফেরা করলাম, কত ফুটবল খেললাম, কত ধান লাগালাম, কত মাটির মধ্যে দিয়ে হাঁটা চলা করলাম, বয়স বাড়তে বাড়তে 20, 30, 40, 50 বছর হয়ে গেল। আপনি একবার ভাবলেন না আপনার পায়ের তলার জুতার তলা ক্ষয়ে যায়, কিন্তু আপনার পাও তো ক্ষয়ে যেতে পারতো। বান্দার পায়ের তলা যদি খোয়াইতো, তাহলে যশোর অঞ্চলে যেগুলার বয়স 60-70 বছর, রাস্তায় খালি কাল্লাগুলা ঘোরাফেরা করার কথা। কিন্তু রব্বুল আলামিন আপনাকে রিজিক দিলেন, এইটা আপনার রিজিক যে আপনার পায়ের তলা খোয়ায় না। 19 বছর হলেই চুল রাখছি মাথায়, সুন্নত, কিন্তু এই চুল বড় হওয়ার পরে কাটছি কত শতবার, হিসাব নাই। কিন্তু আপনি কল্পনা করছেন মাথার চুল কত কাটলেন, কিন্তু ভুরুর চুল কতবার কাটা লাগছে? না, আপনার ভুরুর চুল কাটা লাগে নাই, মাথার চুল কাটা লাগছে। যেখানে যা করা লাগবে রব্বুল আলামিন এইগুলা সমন্বয় করে আপনার জন্য দিলেন। আঙ্গুল, এই নখগুলো আপনি কত কাটলেন? বুধবার, বৃহস্পতিবার, শুক্রবারে আসার আগে, আপনি জুমাবারে আসার আগে নেলগুলা কেটে ফেলেন, নখগুলা বাড়লো, কিন্তু ওই 2 বছর বয়সে আপনার দাঁত উঠে গেছে। অনেক বাচ্চা কাচ্চার 13-14 মাসেও দাঁত উঠে যায়। ওই দাঁত ওঠার পরে এই যে আমার দাঁত এই পর্যন্ত এসে দাঁড়ায় গেল, 70 বছর দাঁত আর বাড়লো না, কিন্তু নখ বেড়ে গেল। কে আপনার এইটা নিয়ন্ত্রণ করে? আল্লাহ বলছেন, তুমি চিনতে পারো নাই, তোমার রব যিনি রাজ্জাক, তিনি এইগুলা তোমার জন্য নিয়ন্ত্রণ করে। মানুষ চেতন মনে নয়, অবচেতন মনে বেশি কাজ করে। রব্বুল আলামিন সব নিয়ন্ত্রণ করেন। যিনি নিয়ন্ত্রণ করেন তিনি রব, তিনি আপনাকে আমাকে এই রিজিক দিয়া রাখছেন, ঠিক কি না?